না, মাছ নিয়ে এসেছি সত্যি।
কই মাছ?
এই দেখো।
হ্যাঁ তো বাবু, ছিপে করে ধরে একদম নিয়ে চলে এসেছিস।
মাছটা এখন দন্ত আছে।
এত জ্যান্ত মাছ নড়ছে তো খুব। রেখে দে, রেখে দে, কাটতে হবে মাছটাকে, দিয়ে ঝোল বানাবো। এই বাবু, কান্না করছিস কেন?
আমার বলটা লিক হয়ে গেছে।
এ মা, তাই তো বাবু, বলটা কি অবস্থা হয়ে গেল।
হুম হুম।
ইস, সেই জন্য কান্না করছিস? এই দেখ, কান্না করতে হবে না, এই দেখ তোর জন্য নতুন বল, এটা নিয়ে খেলবি, একটু খেলে দেখা।
ওয়াও, দেখবে?
খুব সুন্দর।
দেখবে আমি কত সুন্দর বল মারবো।
ও ঠিক আছে, মার দেখি। আরে ওইভাবে না, ওইভাবে না, হাতে করে
মা, আমি বল নেব।
বল নিবি?
হ্যাঁ, এটা ফাটে বল।
এই দেখ তোর জন্য বল। উল্লু বানায়া, উল্লু।
আমাকে উল্টো বানালে।
এ মা, বলটাকে ফেলে দিলি? যা, ওই দেখ গাছে আটকে গেছে বলটা। ফেলে দিলি বলটাকে তুই?
হুম, উল্টো বানালে কেন?
সেই জন্য ফেলে দিবি তুই?
হ্যাঁ,
এই বাবু, এই দেখ তোর জন্য আমি এক থড়া আম নিয়ে এসেছি, খা তো।
কই দাও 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 দাও।
নে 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 নে, খা খা খা।
এটা তো আমলকি।
উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া।
আদায়া উল্লানায়া উল্লানায়া উল্লানায়া।
এই বাবু, একটু আলু এনে দে তো। তাহলে একটু বেগুন এনে দে তো। তাহলে একটু জল এনে দে তো। তুই এবার খাবার চা, আমিও বলবো অ্যাঁ।
খাও।
তাও খাচ্ছে না, ওর মনে হয় খিদে নেই জানিস বাবু, সেই জন্য খাচ্ছে না। ঠিক আছে ছেড়ে দে, ও খাবে না, ওর মায়ের কাছে যাবে।
কথা উঠেছে বলো তো
ঠিক আছে ওঠা। এই যা, জঙ্গলে ফেলে দিলি, এবার কে আনবে?
তুমি।
ই মা, এত জঙ্গলে আমি কি করে যাব?
মা দেখো এইখানে এরকম অরেঞ্জ কালার দেখা যাচ্ছে।
কোথায়? হ্যাঁ তো ওই ভিতরে আছে। ভয় লাগছে বাবু, কোন ভিতরে ঢুকিয়ে দিয়েছিস? এনে
মা
এই মুরগিগুলো ধরে দে তো, আজ চিকেন বিরিয়ানি বানাবো। তাড়াতাড়ি ধরে দে, ধরে দে, যা। এই যা, ঢুকে গেল। এই বাবু, কি জলে হাত দিয়েছিস তুই?
এই দেখো,
এ মা, এটা তো কবেকার নোংরা বালতিতে জল জমে আছে, ওই জলে হাত দেয় না, নোংরা জলটা,
ড্রেনের দাও পড়ো।
ড্রেনের জলটা।